নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে চলে এসেছি একটা নতুন ধরনের রোলের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাবুল রোল। অনেকে হয়তো এই রোলটা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকবেন, আর আজকে আমি সেটা বাড়িতে বানিয়ে দেখাবো। আর অনেকে হয়তো এই রোলটার নামও জানেন না বা খেয়েও কখনো খাননি। তো আজকে দেখুন আমি কিভাবে রোলটা বানাচ্ছি। ভীষণ খেতে, হ্যাঁ আসুন, ভীষণ খেতে ভালো হয় আর ভীষণ টেস্টি হয়।
এই তো আমি এসে গেছি।
আর এই রোলটা সাধারণত অনুষ্ঠান বাড়িতেই বানানো হয়, বাড়িতে তেমন কেউ বানায় না। তো আজকে আমি বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন, অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। অনেকেই হয়তো ভাবেন যে এই রোলটা বানানো খুবই শক্ত, কিন্তু আমি খুব সহজভাবে রোলটা আপনাদের বানিয়ে দেখাবো। তো আপনারা দেখার পরেতে কিন্তু বাড়িতে একদম সহজভাবে বানিয়ে নিতে পারবেন। সত্যি একটু ঝামেলা আছে, কিন্তু আমি সহজ করে দেখিয়ে দেবো। মা আসুন।
হ্যাঁ যাই। আর মা ঝামেলা না করলে ভালো রান্না হবে?
কাবুল রোল বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো সব কিছু আমি একদম নিয়ে বসে পড়েছি। একবার দেখিয়ে দিই আপনাদের কি কি লাগছে। বোনলেস চিকেন একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, একদম যতটা পারবেন ছোট ছোট টুকরো করে কাটতে হবে। পেঁয়াজ নিয়েছি, এখানে একটা রেড ক্যাপসিকাম, একটা হলুদ ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, সিদ্ধ আলু আছে, এদিকে অনেকগুলো ডিম আছে। ডিমের পরিমাণটা কিন্তু বেশি লাগবে, যতগুলো বানাবেন সেই রকম ডিম লাগবে, মানে একটা রোলেতে একটা ডিম লাগবে। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ, নুন আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আর দুটো জিনিস লাগছে, সেটা হচ্ছে একটা ময়দা আর একটা হচ্ছে কর্নফ্লোর। ব্যাস, আর কিছু লাগবে না।
হ্যাঁ গো, তুমি বলছো কম কম কোথায় হলো গো? হ্যাঁ অনেকগুলো তো।
এই কটা জিনিস লাগবে মা, না হলে যে কাবুল রোল হবে না।
হুম, কাবুল রোল সে আবার কি সে কাবুলিওয়ালাদের নাকি?
ওসব জানি না, একটা অনুষ্ঠান বাড়িতে দেখেছি, খেয়েছি, ব্যাস আমিও শুরু করে দিয়েছি রান্না।
হুম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যাপসিকামের কালারটা দেখুন, আর লাল টকটক করছে, কি সুন্দর কালারটা।
হ্যাঁ, সিঁদুরের মতো পুরো। হুম।
আগে তো আমাদের এখানে পাওয়াই যেত না বাজারে, যাই হোক এখন তবু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আরও আনছি কেন বলুন তো, মাঝে মাঝে আমরা গিয়ে খোঁজ করি তো, কয়েকটা কয়েকটা দোকানদার আবার আনতে শুরু করেছে, বলছে তোমরা আসো চাও পাও না, এরা আবার কয়ে নিয়ে আসছে।
হুম। হ্যাঁ। হুম হুম
আপনার ছেলেকে বলছে, বলছে তোমাদের জন্য আমার এই লাল হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম সব আরও বেশি বেশি বিক্রি হচ্ছে, আরও অনেকে কিনছে, তোমাদের ভিডিও দেখে আর এই রেসিপি তৈরি করে আর এখানে এসে খোঁজ করে নেই গো, দাও তো।
হুম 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 হুম।
বলছে যার জন্য আমাকে আবার আনতে হচ্ছে বেশি বেশি করে।
হ্যাঁ, ওরও বিক্রি হচ্ছে।
তো হ্যাঁ, তবু ভালো।
ওমা, আপনি এই হলুদ ক্যাপসিকামটা কাটুন।
হুম।
এই দেখুন এরকম সরু সরু করে যে আমি কেটে দিয়েছি, লাল ক্যাপসিকামটা এরকম দেখে দেখে কাটুন। আর আমি আদা রসুন কাঁচা লঙ্কাটা বেটে নিই, ঠিক আছে?
না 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 বাবা, আমি অত, না বাবা অত সরু সরু আমি কাটতে পারবো না।
আসুন এদিকে, চেঞ্জ করে নিই জায়গা। কেন?
না, অত ভালো করে অত সরু সরু আমি কাটতে পারবো না, বরঞ্চ আমাকে ওই আদা কাঁচা লঙ্কা রসুন ওটা নরম আমি বাটতে পারবো, আমাকে বাটতে দাও। যেটা সহজ কাজ সেটা আমাকে দাও না ভাই, ওসব শক্ত কাজ আমাকে কী করতে দিচ্ছ?
আচ্ছা ঠিক আছে, আপনার যেটা সহজ মনে হয় সেটাই করুন।
হ্যাঁ দাও।
আমি তুলে নিই।
হালকা শরীরে সুবিধা আছে গো, লোকের যেটা শক্ত লাগে আমার সেটা সহজ লাগে। এই আমার ভালো বাবু, তুমি ওইসব করো গুছো। আমি যেই একটু বড় হলাম, আমার বাটাটা মায়ের এতই পছন্দ, মা বলতো যে মা তুই একটু করে আমাকে রোজই বেটে দিবি, আর সেই থেকে আমার অভ্যেসটা হয়ে গেছে বাটা বাটা। তারপর তো আমার ছোটো থেকেই এরকম ছিমছাম শরীর, আর সেই থেকেই আমার অভ্যেস হয়ে গেছে বাটাটা।
একদিন ঝড় বৃষ্টি হয়েই কাঠ, তারপরে দেশলাই কাঠি সব একদম মিয়ে গেছে।
হ্যাঁ, কম জলটা ঝড়টা হলো,
রোলের জন্য যে পুরটা সেটা আমি সরষের তেলেই বানাচ্ছি, তো চাইলে সাদা তেলেও বানাতে পারে। প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম।
তোমার চোখ মুখ ধোঁয়ায় ভর্তি হয়ে গেল গো, একটু সরে বসো।
এই যে উল্টো পাল্টা একটু হাওয়া দিচ্ছে, ও অসুবিধা হচ্ছে না, আপনার দিকেই বেশি যাচ্ছে, আপনি সরে আসুন এই দিকটা।
হ্যাঁ,
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি চিকেন, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার দিচ্ছি লবণ, ধনে গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো।
খুন্তি দিয়ে আমি আরো ছোট ছোট টুকরো টুকরো করে নিচ্ছি। মশলার সাথে চিকেনটাকে আমি মিনিট পাঁচেক মতো কষিয়ে নিয়েছি। আর চিকেনটা না একদম ছোট ছোট টুকরো লাগবে, মানে বঁটিতে যতটা সম্ভব আমি এটাকে করে নিয়েছি। আর যদি মিক্সিতে করি না একেবারে পেস্ট হয়ে যাবে, সেরকমও লাগবে না, সেই জন্য খুন্তি দিয়ে আবার একটু কেটে কেটে দিচ্ছি।
কিন্তু আমার আলুটাও মাখা হয়ে গেছে জানো।
হ্যাঁ রাখুন, একটু পরে লাগবে। দুই রকমের ক্যাপসিকাম আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু কষিয়ে নেব চিকেনের সাথে। নাড়াচাড়া করতে করতে ক্যাপসিকামটা অনেকটাই কমে গেছে। আর দেখুন ক্যাপসিকামের কালারটা কিন্তু এখনো ঠিক আছে। এবার সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেকের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। যতটুকুন জল দিয়েছিলাম তাতে চিকেন ক্যাপসিকাম সব সিদ্ধ হয়ে গেছে, আর জলটাও শুকিয়ে গেছে। আর এই পুরটা কিন্তু শুকনো শুকনো হবে। একটু সিদ্ধ আলুকে মেখে নিয়েছি, আর এই সিদ্ধ আলুটা আমি দিয়ে দিচ্ছি পুরের মধ্যে। এটা বাইন্ডিং এর কাজ করবে, পুরটা যাতে খুলে না যায় তার জন্য এই আলুটা দেওয়া হচ্ছে। আর একটা কথা বলি, আমি এখানে লাল হলুদ ক্যাপসিকাম দিয়েছি পুরের মধ্যে, তো আপনারা যদি লাল হলুদ ক্যাপসিকাম না পান তাহলে সবুজ ক্যাপসিকামটা দেবেন। নর্মাল যে চিকেন রোল তৈরি করার জন্য আমরা পুর তৈরি করি সেরকম না, এই পুরটা কিন্তু একটু অন্যরকম হবে। পুরটা দেখুন পুরো মাখা মাখা হয়ে গেছে, আর এই যে কড়া থেকে একদম উঠে আসছে, এরকম হবে পুরটা। এবার নামিয়ে নিচ্ছি।
বুবু এসে গেছে, খালি বলে মা যাবো মা যাবো, চান করাবো, চান করানো হলো না।
ঘুম থেকে উঠে মাকে দেখতে পাইনি,
দেখতে পাইনি, দিদিকেও দেখতে পাইনি, ঠাম্মা কোথায় গেল ঠাম্মাকেও দেখতে পাইনি।
দিদি এসেছে,
না আসবে তো এক্ষুনি। হ্যাঁ দেখো ভাত ডিম খেয়ে এলো, ডাল ভাত ডিম। আবার তোমার এখানে কি দেখেছে চাইছে।
আমাকে বলছে ডিম দাও, গরম নেই। একটু লবণ, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। তুমি সব কাজ করে দেবে আমার? ডিম ভেঙে দিলে এবার আমি আমি কি আমি কি এরকম করে কি তুমি ঘোরাবে? বাবা রে, আর একটু বড় হও না বাবা।
হুম, হয়ে গেছে, ডিম ফেটানো হয়ে গেছে। আর আমাকে দাও, আমি একটু ফেটিয়ে দিই। হ্যাঁ, গুড গার্ল। হুম, খুব সুন্দর ডিম ফেটিয়েছে আমাদের ববলু। একটা ফ্রাই প্যান নিয়েছে, তার মধ্যে খুব সামান্য একটু তেল দিয়ে আমি চারদিকে তেলটা ঘুরিয়ে নিয়েছি। খুব সামান্য পরিমাণে একটু তেল দিতে হবে। এবার এই এক হাতা ডিম নিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর ডিমটা এইভাবে চাড়িয়ে নিয়ে ভালো করে ফ্রাই প্যানের মধ্যে ডিমটাকে চাড়িয়ে নিতে হবে। এটা পুরো পাতলা রুটির মতো হবে আর খুব আস্তে আস্তে তুলতে হবে যেন ভেঙে না যায়। একদম খুব সামান্য তেল দিতে হবে, একদম খুব সামান্য। এই দেখুন কইটুকু তেল দিয়েছি। যা ডিমটা দিয়ে সাথে সাথে ঘুরিয়ে একদম এটাকে ভরাট করে নিতে হবে। আর প্রথমে একটুখানি গ্যাপ হয়ে গেছিলো, আমি আবার সামান্য একটুখানি দিয়ে এটাকে ফিল আপ করলাম, মানে তাড়াতাড়ি জমে যাবে। আর একদম পাতলা পাতলা করে এটা তৈরি করতে হবে। প্রচন্ড গরম। এইভাবে যতগুলো হয় তৈরি করে নেব। চামচ দিতে হবে। যে বাটির মধ্যে ডিমটা গুলেছিলাম ওই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লোর, পাঁচ ছ চামচ কর্নফ্লোর আছে।
অর্ধেকটা দিচ্ছি ময়দা,
দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
একটা ডিম ভেঙে ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে ফেটিয়ে নেব। এদিকে গোলাটা আমার রেডি হয়ে গেছে, তাই এটা আমি পাশে রেখে দিয়েছি। এবার আমি এগুলোকে রেডি করে নেবো। এই যে একটা করে ডিমের রুটি নিয়ে নিয়েছি, পাতলা পাতলা। আর এই দেখুন কতটা পাতলা হবে, দেখুন এরকম পাতলা পাতলা কিন্তু করে নিতে হবে। চিকেনের পুরটাকে এইভাবে দিয়ে দিতে হবে। ওইভাবে সবগুলোকে পাকিয়ে নেব।
তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এবার দেখুন এই যে রংটা এসেছে, অর্ধেক অর্ধেক রংটা এসেছে। এবার এটা আমি আস্তে আস্তে তুলে নেব তেল থেকে ছেঁকে। আমি যে রোলটা বানিয়েছিলাম সেটা যেহেতু ডিম দিয়ে, আর ডিমটাও ছিল ভাজা, তাই এটাকে খুব বেশি লাল করার দরকার নেই, যে হালকা লাল হয়ে আসবে তুলে নিতে হবে। যেভাবে দেখালাম ওইভাবে করবেন, দেখবেন দারুণ খেতে হয়। রোল তো এমনি খেয়ে দেখেছেন, তো এই রোলটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। Kabul roll আমার একদম রেডি। আর এই যে এত সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি, মানে নিজের মতো করে সাজিয়েছি। সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবার গরম গরম শুধু পরিবেশন করার পালা।
এসব জিনিস গরম গরম খেতে হবে। একটা সত্যি কথা আপনাদেরকে বলি, বিয়ে বাড়িতে যে খেয়েছিলাম, যেখান থেকে আর কি কৃষ্ণা এই জিনিসটা দেখেছে, সেখানে ছিল কি অনেক বেশি তেল জ্যাব জ্যাবের মতো, বা একটার বেশি দুটো খাওয়া যাবে না। এটা কৃষ্ণা এত সুন্দর করে করেছে, পুরো শুকনো। এটা তো রান্না দেখেই বোঝা যাবে যে একটু রিচ রান্নাটা। কৃষ্ণা যেভাবে বানিয়েছে একদম শুকনো শুকনো, একটা তো মাঝে সাঝে খাওয়া যাবে, এরকম অসুবিধা নেই। আর টেস্টের দিক দিয়ে বিচার করে দেখলে কিছু বলার থাকবে না। একটু হালকা কাঁচা পেঁয়াজ, সসটা না হলেও চলবে, কাঁচা পেঁয়াজটা লাগবে। একটু পাতিলেবুর রস দেওয়া যেত পারতো, ওটা এখনও ট্রাই করে দেখা হয় না, যেহেতু সসটা আছে। ওই দুটো আরামসে একজন খেয়ে নেবে।